আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা আমাদের এখানে স্টুডেন্টরা কিন্তু একটা পিসি ঠিক করছে। তো এই পিসিটি আমাদের brahmanbaria আখাউড়া থেকে নিয়ে আসছে একজন ভাই, আর উনি কিন্তু আজকে আমার কাছ থেকে একটা পিসিও কিনছে, এই যে এখানে এই ভাই নিয়ে আসছে, এবং আমাদের এখানে যে স্টুডেন্ট আছে ওনারা কিন্তু কাজ করছে। তো আমি এখন যে ভাই যার পিসি ওনার সাথে কথা বলবো। আর আজকের ভিডিওটি আপনারা তুফানের মতো আপনারা গতিতে আপনারা বেশি করে শেয়ার করে দিবেন, কেননা অনেকে অনেকের কিন্তু ব্র্যান্ডের পিসি নষ্ট হয়ে পড়ে আছে, এগুলো ফেলে রাখছে, কারণ ব্র্যান্ডের পিসির পাওয়ার সাপ্লাই বা মাদারবোর্ড এগুলো কিন্তু কাজে লাগানো যায় না। তো আমাদের কাছে নিয়ে আসলে কিন্তু আমরা এটা ঠিক করে দিলে আপনাদের অনেকটাই কাজে লাগবে। তো ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নাম কি?
আমার নাম হচ্ছে আলী আকবর।
তো আজকে তো আপনি আমাদের কাছে একটা পিসি নিয়ে আসছেন, এখানে এইচপি এর থার্ড জেনারেশনের কোর I seven এর পিসি, আর হচ্ছে একটা পিসিও আপনি বিল্ড আপ করে নিছেন।
জি,
তো কিভাবে আমাদের ঠিকানা পাইছেন আর কেনই আমাদের কাছে আসছেন, অন্য জায়গা থেকেও তো আপনারা নিতে পারতেন।
প্রায় আজ থেকে দেড় বছর আগে আমি একটা পিসি নিয়ে প্রতারিত হয়েছিলাম, যা ঢাকা থেকে ঢাকা এ, ঢাকা মিরপুর দশে, যেটা IT বাজার নামে,
জি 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 না না নাম বলার দরকার নেই, তারপরে বলেন। হ্যাঁ হ্যাঁ তারপরে
মিরপুর দশ থেকে নিয়েছি। তো ওইখান থেকে এরপরে আপনার আমার পিসিটা আপডেট করা দরকার ছিল।
হুম হুম
তো ইউটিউবে দেখলাম যে আমরা ব্রাহ্মণবাড়িয়াতেই অনেক ভালো সার্ভিসিং আছে, তাহলে আমি ঢাকা কেন যাব?
জি জি জি
তাই আসলাম যে ব্রাহ্মণবাড়িয়া আসার পরে আপনাদের সাথে কথা বলে ভালো লাগলো। এর আগেও একটা এই এসএসডি আপডেট করলাম, এরপরে এই প্রসেসরটা আপডেট করলাম।
হুম। আর আপনার এই পিসিটা কিভাবে নষ্ট হয়েছিল?
এটা এটা লাগান,
এটা রানিং অবস্থায় হঠাৎ বন্ধ হয়ে গেছিলো, এরপরে
এটা লাগান।
ও,
লাল লাইট আসতেছিল, তো ফেলে রাখছিলাম। তো আসার সময় ভাবলাম যে এটা নিয়ে যাই যদি কাজে লাগে। তো এরকম যারা ফেলে রাখছেন আশা করি নিয়ে আসবেন, ইনশাল্লাহ খুব ভালো কাজ করে দিতে পারবেন।
এটা হার্ড ডিস্ক না, এই হার্ড ডিস্কটা এক নম্বরটা লাগাইতেছি কালো বড়
আর আজকে আমাদের কাছ থেকে যে রাইজেন পিসিটা নতুন নিছেন, এটার মানে আপনার কেমন, মানে অনুভূতি কেমন আপনার?
জি আলহামদুলিল্লাহ, আশা করি ফিউচারে এটা অনেক ভালো কাজ করতে পারবো। যেহেতু
তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা ভিডিও আর লং করলাম না। এই যে বন্ধুরা, এটি হচ্ছে কিন্তু দেখতে পাচ্ছেন এইচপি কম্প্যাক্ট কম্প্যাক্টের একটি পিসি, একটা কমান পিসি। এই পিসিটি কিন্তু আমরাও প্রচুর পরিমাণ বিক্রি করছি।
কালারে কালারে লাগাই দেন, এখানে কালার আছে, কালার সান, এই কালারে কালারে লাগান।
তো এটি হচ্ছে কিন্তু ওনার মাদারবোর্ড। তো আসলে ওনার যে মাদারবোর্ডে আছে এটা মানে প্রবলেম ছিল, মাদারবোর্ড ডেড কন্ডিশনে ছিল।
শাসিনী আচ্ছা, এর একটা ব্যাটারি
তো এর কি প্রবলেম ছিল আমরা আপনাদেরকে বলে দিচ্ছি। এর কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে এখনো কিন্তু প্যাচটা কিন্তু পরিষ্কার করা হয় নাই।
এটা এনো পাইছি।
এখানে কিন্তু এই যে পার্টসগুলো কিন্তু চেঞ্জ করা হয়েছে, এগুলো শর্ট ছিল, যার ফলে কিন্তু নো পাওয়ার প্রবলেম ছিল। তো আসলেই কোন জায়গায় কিভাবে প্রবলেম হয় এগুলো কিন্তু এক মানে বের করা সম্ভব না। যারা ব্র্যান্ডের পিসি কাজ করে তারা জানে যে কোন কোন পার্টসগুলো বেশি সমস্যা হয় বা কোন কোন জায়গায় কাজ করতে হয়। আর আমাদের আজকে এই মাদারবোর্ডটি ঠিক করছে আমাদের একজন ইঞ্জিনিয়ার, দেখতে পাচ্ছেন, ওনাকে নিয়ে কিন্তু অনেকগুলো পোস্ট করছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
তো আপনার বাসা কোথায়?
আমার দেশের বাড়ি কুমিল্লা।
তো আজকে যে মাদারবোর্ডটি ঠিক করছেন আপনার অনুভূতি কেমন লাগতেছে? আপনি তো আমাদের এখানে প্রায় পঁচিশ দিন মনে হয় আমাদের এখানে ক্লাস করছেন নাকি?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, জি, আলহামদুলিল্লাহ।
তো
আমাদের
টোটাল কয়টা মাদারবোর্ড ঠিক করছেন আপনি এই পর্যন্ত?
টোটাল আমি পাঁচটা মাদারবোর্ড ঠিক করছি।
এটা নিয়ে পাঁচটা মাদারবোর্ড কাজ করছেন।
জি, এটা নিয়ে মোট পাঁচটা মাদারবোর্ডে কাজ করছি।
এগুলো কি কি সমস্যা ছিল?
এগুলো পাওয়ারের সমস্যা ছিল কোনোটা, আবার কোনোটা ছিল রিস্টার্ট সমস্যা, কোনোটা ডেট ছিল, এগুলা ঠিক করছি আর কি।
হুম, তো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, তাহলে যাদের কম্পিউটারের সমস্যা তারা জানতে পারবে।
এটা এনো, এটা এনো লাগান।
আর যাদের এরকম কম্পিউটারের সমস্যায় ভুগতেছেন, restarting, no power, no display, আজকে ভিডিওর মধ্যে কমেন্টস করবেন।